আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কাজ করা সহকারে দুই তিনটা কোয়ালিটি ওড়না দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং ওড়না সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব, যারা পাইকারি ব্যবসা করতে চান বা ভালো কোয়ালিটির ওড়না খুঁজছেন তাদের জন্য। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার লোন সুতি কাপড়ের উপরে চুমকি বসানো। যারা চুমকি বসানো ওড়না পছন্দ করেন, এর কিন্তু প্রত্যেকটা ওড়নার কোয়ালিটি বা এর কালার আমাদের কাছে আছে। জাস্ট আমি কাস্টমার দেখাচ্ছিলাম তখনকার ভিডিও করে আর আপনাদের উদ্দেশ্যে দেখানো। এটা হলো লোন সুতির উপর কাজ করা। এগুলো বাজারে 250 থেকে 280 পর্যন্ত খুচরা বাজারে বিক্রি হয়। পাইকারি রেটটা আমরা খুবই কমে দিতে পারবো। আপনার যদি নেওয়ার ইচ্ছে থাকে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এই একটা দেখেন, প্রত্যেকটা কালার দেখার মতো কালার, আনকমন। এইটা হচ্ছে লোন সুতির উপর কাজ করা প্লাস আপনার চুমকি দিয়ে কাজ করা, কাজ করা লোন সুতির উপরে, আবার আছে আপনার চুমকি পাথর দিয়ে কাজ করা। মানে খুবই আনকমন একটা ওড়না। এর কিন্তু নতুন নতুন কালেকশন কালার আমাদের কাছে আছে। আমি জাস্ট ভিডিও করার ক্ষেত্রে হয়তো বা তিনটে চারটা দেখাচ্ছি বা কাস্টমাররা দেখানোর তিনটে চারটা। আপনারা যারা পাইকারি নেবেন, স্পেশালি যারা পাইকারি ব্যবসা করতে চান, এর কালারগুলো আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাছে আপনারা ওড়না, হেজাব, স্কার্ফ, নেকার পাইকারি দামে পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের সাথে অনেকে আমাদের কাছ থেকে নিছেন বা যারা নিতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের imo নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ কম দামে দিতে পারবো। একদম কম দামে, কম দামে আমরা খুব ওড়না কোয়ালিটি পাইকারি ব্যবসা করার জন্য নিতে পারেন, খুবই ভালো হবে। আর ভাই যারা আপনারা ব্যবসা করবেন, ব্যবসা করতে পারেন, কিন্তু ব্যবসা কিন্তু খুব কম সময়ের ভিতরে আপনি ডেভেলপ করতে পারবেন। কারণ ব্যবসা হলো খুবই ভালো একটা জিনিস, চাকরির ক্ষেত্রেও থেকেও অনেক ভালো ব্যবসা। আপনি যদি ব্যবসা সেভাবে করতে পারেন বা আপনি যদি ব্যবসা সেভাবে আগাইতে পারেন, তো মনে করেন মোটামুটিভাবে আপনি অনেক ডেভেলপ করতে পারবেন অল্প সময়ের ভিতরে। আর এর জন্য আপনার সবসময় নিত্য নতুন কোয়ালিটির দিকে ফোকাস রাখতে হবে, নিত্য নতুন মডেল, নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, বাজারে যখন যেটা নতুন আসবে এই দিকে আপনার ফোকাস রাখতে হবে এবং ওই দিকে ফোকাস রেখে ওই কোয়ালিটির ভিত্তিতে আপনার প্রোডাক্ট আনতে হবে, সেল করতে হবে। তাহলেই আপনি অল্প সময়ের ভিতরে ডেভেলপ করতে পারেন। কারণ আপনি সময়ের সাথে যদি নিজে প্রোডাক্টগুলো বা নিজের আপনি আপডেট না করেন, তাহলে ভাই আপনি প্রোডাক্ট চালাইতে পারবেন না বাজারে। যার কারণে আপনার সময়ের সাথে সাথে নতুন নতুন প্রোডাক্ট আনবেন এবং আপনি পাইকারি দামে কিনে পাইকারি দামে বেচার চেষ্টা করবেন, দেখবেন অল্প সময়ে ডেভেলপ করতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি সময়ের সাথে সাথে নিত্য নতুন প্রোডাক্ট আনার মাধ্যমে, আপনাদের দেখানোর মাধ্যমে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি বা আপনাদের কোয়ালিটি সম্পর্কে ধারণা দিই আর প্রাইস সম্পর্কেও ধারণা দিই। যারা পাইকারি নেন আমাদের কাছ থেকে বা যারা নিতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে ভাই। আমাদের কাছে বাটিক ওড়না, কাজ করা ওড়না, চুমকি পাথর দেওয়া ওড়না, ফুল করা ডিজাইনের ওড়না পাইকারি দামে আমাদের কাছে ইনশাআল্লাহ ভালো ভালো ওড়নার কোয়ালিটি বিশেষ করে পাবেন। আমাদের কাছে বিশেষ করে ওড়নার কোয়ালিটি পাবেন। আবার পাট পাট নেকাব নিতে চান, কালো নেকাব নিতে চান বা কালারিং সাদা নেকাব নিতে চান, আমাদের কাছে আছে। তবে কালারিং নেকাবটা একটু কম আছে, কালো সাদাটা বেশি আছে।
এছাড়াও আমাদের কাছে ওড়নার আইটেমটা বিশেষ করে যারা মাদ্রাসায় পড়ে কালো BMW বা মায়া জর্জেট কাপড়ের নেকাব ওড়না, এইগুলা লেস দেওয়া ওড়না, বিভিন্ন কোয়ালিটির ভাই ওড়না আমাদের কাছে আছে। আমরা এক এক ভিডিওতে চেষ্টা করি আপনাদের এক একটা দেখানোর জন্য, এক এক কোয়ালিটির ধারণা সম্পর্কে আপনার ধারণা দেওয়ার জন্য। প্রত্যেকটা কোয়ালিটি পাবেন আমাদের কাছে। এই একটা দেখেন সাদা জর্জেটের হেজাব, আবার যদি চেরি হেজাব চান দিতে পারো পাইকারি দামে। স্কুলের জন্য লাল হেজাব, জর্জেট হেজাব, স্কুল ড্রেসের হেজাব পাইকারি দামে, চেরি জর্জেট প্রিন্টের চেরি, এগুলো কিন্তু আমাদের পাইকারি রেটে পাবেন। এক এক সময় আমরা এক একটা ভিডিও নিয়ে আসি। আর এর জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। ইনশাআল্লাহ আপনারা নতুন নতুন প্রোডাক্টের সাথে পরিচয় হবেন। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না। যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওর সাথে আছেন বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন সবাই অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। তাহলে পরবর্তীতে আবার ভিডিও নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।